আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি আমি সবজি বাগানে, আপনাদেরকে সবজি দেখাবো। তো হচ্ছে mula shak,
তুমি শাক খাইবা?
এইসব mula shak, কলমি শাক। হ্যাঁ, কলমি শাক কটা খামু, কলমি শাক খামু তো। পুঁই শাক তুমি নিচে যে কটা আছে না, এই কটা কাইটো, আর বাকিটা থাকবো না। এই দেখেন কচুর লতি, কচুর লতি, ভালো লতি তো হইছে। হ্যাঁ, আজকে তো ভালো লতি আছে এখানে, প্রচুর লতি আছে, বড় বড়। কাঁচা দিয়া কলমি শাক কাটতেছ। সিম গাছটিতে ইমার্জেন্সি সালি মারা লাগবো, বুঝছো? I had বিসি কটা আনিনি গো। পুঁই শাক টালে যে আগা হইছে দিয়ার একটাও কাটবা না, ওকে? মাশাল্লাহ, বিচি তো আমার বড় হয়ে গেছে। হ্যাঁ,
আর লাগবে কলমি শাক?
হওয়ার কটা এই কটা কি হয় বাজি গেলে। তো যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন অন করে দিবেন। তো আমার ভিডিওটি কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। দেখেন কলমি শাক এখানেও আছে, প্রচুর লতি আছে, দেখলেই খাইতে মন চায়, কিন্তু দুঃখের বিষয় একটাই যে খাইলে এখন চুলকানি আছে। এইখানে না মিষ্টি কুমড়া শাকের আগা আছে, সো এই মিষ্টি কুমড়ার আগায় সব নষ্ট করে দিব। তো একটা মিষ্টি কুমড়া হইছে, দুইটা হইছে, দেখবা গাইস, দেখেন দুটো মিষ্টি কুমড়া হয়েছে।
ওয়াও, একটা একটা আর কোনো চিপা দিয়ে একটা বড় নাই, কোনো ফাঁকায় বড় হয়নি, বুঝেছেন? জাস্ট এই যে একটা হয়েছে মিষ্টি কুমড়া, আর ওইখানে একটা হয়েছে, এ একটা দুন্দুল আছে, ওইখানে একটা লাউ আছে। প্রচুর লতি, প্রচুর প্রচুর পরিমাণে লতি আছে। দেখেন, আমি একটু তুলে দেখাই আপনাদেরকে, তুলে দেখাই গো। দেখেন প্রচুর পরিমাণে লতি আছে এখানে। আমি কিন্তু এক সপ্তাহ আগে এক সপ্তাহ আগে নিছি অলরেডি। এক সপ্তাহ পরে এত লতি হবে এটা ভাবিনি। সো অনেক লতি হয়েছে, অনেক। দেখেন কি পরিমাণে লতি হয়েছে, না দেখলে কেউ বিশ্বাস করবে না। এই যে কি পরিমাণে লতি দেখেন, একটা তো ছিঁড়তে পারলাম না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, টাটা।